আমরা ব্লগে দিয়েছিলাম, সেটা হচ্ছে আলপনা বোন নেই আর কি। তো আলপনা দিদিভাই আমি বলেছিলাম, কারণ দেখো সম্মানটা সম্মানের জায়গায়, সে দিদিভাইটা আমি এই কারণেই ভেবে বলছিলাম বয়সের দিকে বড় না, সে আমার থেকে তার এক্সপিরিয়েন্স অনেক বড়। আমি খুব ছোট্ট, হয়তো একটা খুব ক্ষুদ্র, মানে খুবই সামান্য একটা কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু আলপনা দিদিভাই সে আমার কাছে, কারণ তার যে অভিজ্ঞতা, তার যে কি বলবো সব কিছু, সেটা আমার থেকে অনেক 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 বড় আমার মন্দিরার থেকে।
আমার ওষুধটা দিলে না, আমার ওষুধটা হ্যাঁ অবশ্যই।
কি সত্যি বলেছি কি না? এই যে অনেকে কমেন্ট করেছে ও তোমার থেকে ছোট,
এবং দিদি ভাইয়ের যে কথাবার্তাগুলো আমার ভীষণ ভালো লাগতো।
তো সেখানে দাঁড়িয়ে আমি তাকে সম্মান দিয়েছি দিদিভাই বলে, এটা তো আমি মনে করি না কোনো খারাপ তাকে কোনো কিছু বলেছি। অনেকে তোমরা হেসেছো ব্যাপারটা নিয়ে, হ্যাঁ তোমার থেকে ছোট হবে বোন বললেই পারতে। দেখো অবশ্যই সে আমার বোন, কিন্তু কোথাও,
দেখো এমন জায়গায়ও আছে, এমন মানুষের কাছ থেকেও আমরা মানে ভদ্রলোকদের বা ভদ্র মহিলাদের কাছ থেকে আমরা সম্মান পাই। দেখো সব থেকে বড় কথা, এই যে অনলাইন বিজনেস করি আমরা, এখানে তো কত আমাদের থেকে বড় বড় দিদিভাইরা আসে, আমাদের থেকে ছোটরাও আসে,
এবং মায়ের বয়সী লোক অনেকে আসে,
এবং কিন্তু সবাই আমাদের বোন বা দিদি বলে সম্মান করে।
এবং আমরাও তাদেরকে দিদি ভাই বলেই সম্মান করি।
একদম একদম।
যারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে প্রতিনিয়ত, তোমরা যারা যারা আমাদের ব্লগ দেখো বা আমাদের কাছ থেকে জিনিস নিচ্ছ,
হ্যাঁ, আমাদের একটা ব্যাড হ্যাবিট আছে, আমরা একটু নিজেকে নিজের মতন আপন করে নিই শর্ট করে।
একদম
খুব কম মানুষের সঙ্গে আপনি থেকে তুমি শর্ট করে হয়ে যায়, এটা আমাদের ব্যাড হ্যাবিট আছে।
একদম একদম। আমি তুমিটাই বেশি বলতে ভালোবাসি, কারণ আপনিটা আমি অতটা বলতে পারি না সত্যি কথা, কারণ আপনিটা কেমন পর পর মনে হয়।
ওটা আমার শিউলি, আলাদা করে দে, আমারগুলো আলাদা করে রাখ, মিশিয়ে ফেলিস না।
আমারটা যেমন মানে তুমি তুমি ব্যাপারটা কিন্তু নিজের মনে হয়, আর আপনিটা মনে হয় যেন অনেক দূরের একটা সম্পর্ক, যে জন্য আমরা সবাইকে দিদি ভাই তুমি বলেই সম্বোধনটা করি।
ওটাও নেবো, ওটা সরিয়ে রাখ।
আর কালকে ওদের একটা আমি কমিউনিটি পোস্ট দেখলাম, ওনার হাজব্যান্ড দিয়েছে, জানি না কতটা সত্য বা কতটা মিথ্যে, তবে দেখো মৃত্যুর ওপর সত্য তো আর কিছু হয় না। সেখানে দাঁড়িয়ে এটাই বলবো যে আজকে বাবলিদিও এসেছিলো, এই নিয়ে আলোচনা হচ্ছিলো, বাবলিদিও ওনার ভিডিও দেখে। আর সব থেকে বড় কথা, আজকে বাবলিদিকে আমরা নিজে ঘরে ডেকে নেমন্তন্ন করেছি, এটাই সব থেকে মানে একটা হাসির ব্যাপার আর কি। তো বাবলিদিকে ওই জন্যই ডেকেছিলাম আর কি, ওই জন্য না, অন্য কারণে এসেছিলো।
আর
এবং বাবলিদির সাথেও কিন্তু অনেক ইউটিউবারের চেনা জানা ওঠা বসা আছে, তোমরা হয়তো কম বেশি কতটা জানো আমি জানি না। তো বাবলিদিও আজকে সেই কথাটা বলছিলেন, আমি বাবলিদিকে কমেন্টসগুলো দেখালাম যে দেখো দিদি এরকম কিছু মানুষ কমেন্টস করেছে। তা বাবলিদি বললো একদম তুমি ঠিক বলেছো যে যে জায়গায় যাকে সম্মান দেওয়াটা উচিত তাকে সেই সম্মানটাও দেওয়া।
ওটা বিক্রি হয়ে গেছে, লাগবে না।
সে তোমার থেকে ছোট হতে পারে কিন্তু কর্মের দিক থেকে সে অনেক বড়।
তোমরা তার কাছে হয়তো, আমরা সত্যি খুবই একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার বলবো না, খুবই অতি নগণ্য, তার এক্সপিরিয়েন্সের সাথে আমাদের এক্সপিরিয়েন্স মানে কোনো রকমভাবেই মানে মেলাতে আমরা পারবো না, কারণ সে অনেক দিন ধরে হয়তো অল্প সময়ে, কিন্তু আমি মনে করি অনেক বড় একটা জায়গা, সেই জন্য আমি তাকে দিদি বলেই সম্বোধনটা করেছি। তো যাই হোক, জানি না কার ভালো লেগেছে বা খারাপ লেগেছে, সেটা বড় কথা নয়। তবে ওনাদের কালকে কমিউনিটি পোস্ট দেখলাম, যেটা দেখে আমার খুব খারাপ লাগলো। একটা রূঢ়ভাবে একটা কথা কমিউনিটি পোস্ট দিয়েছে। দেখো, আমারও তো কন্ট্রোভার্সি চ্যানেল না, আমি কন্ট্রোভার্সি করতে এখানে বসিও নি, সেটাই আমি শেয়ার করেছি।
দেখো যেটা মনে হয়েছে, দেখো যেমনি কালকেও আমাদের যেগুলো মনে হয়েছিল যে
প্রত্যেকটা আজকে এই যে বলছে না, প্রত্যেকটা মানুষের কিন্তু আফসোস এটাই হচ্ছে যে আরও আগে যদি চিকিৎসাটা তারা ঠিকঠাক করাতে পারতো, হয়তো প্রাণটা বেঁচে যেত। কিন্তু দেখো, কালকেও বলেছি, আজকেও একই কথা বলছি, নিয়তির কাছে হয়তো আমরা সবাই একদম মানে মাথা নিচু, মানে একদম জন্ম যখন নিয়েছি মৃত্যু আমাদের অনিবার্য, সে আজ হোক বা কাল।
একদম একদম দেখো চলে তো যেতে হবে একদিন সবাইকেই।
আমার তো টেনশন এখন এটাকে নিয়ে। এ আবার এখন বলছে যে আমার আবার কিছু হয়ে যাবে না তো, আমারও তো ভেতরে নানা রকম প্রবলেম, আমারও তো পিরিয়ডস হয় না,
না টেনশন বলতে দেখো তোমাদের তো বললাম আমার পিরিয়ডস হয় না, আজকে গত 10 মাস 9-10 মাস হয়ে গেল পিরিয়ডস পুরোপুরি বন্ধ। রক্তের ওষুধ, রক্ত হওয়া ওষুধ খেয়েছি, খেয়েও আমার কোনো পিরিয়ডস হয়নি এবং নানা রকম ট্রিটমেন্ট নিয়েও আমার ওই কোনোভাবেই দেখছি পিরিয়ডসটা হচ্ছে না।
এরও হিমোগ্লোবিন কম আছে।
তা আমি ওকে বললাম তাহলে ভালো করে কি একবার ডাক্তার দেখিয়ে রক্ত পরীক্ষাটা করে নেব, সেটাই ওকে আমি বলছিলাম। তা ও বলছে যে দেখো তুমি যেটা ভালো বোঝো, দাঁড়া শিউলি আসতে কর না আওয়াজটা।
এবার হচ্ছে আমি ওকে এটাই বললাম যে দেখো, এত কিছু যখন করা হচ্ছে, আমি মনে করি একবার এইটার বিষয়ে একটা উঠে পড়ে লাগি, কারণ ও একটা যে
না ওকে অনেক আগে বলেছিলাম, ও অতটা গুরুত্ব দেয়নি। আজকে হয়তো আলপনা দিদি ভাইয়ের এই ঘটনাটা দেখে ও একটু গুরুত্বটা দিচ্ছে।
না, আমরা এখানে আমাদের যে হচ্ছে গাইনোলজিস্ট স্বদেশ গড়াইকে আমরা দেখিয়েছিলাম, তার ওষুধ খেয়ে ওর পিরিয়ডস কিন্তু হয়েছিল, সেটাই লাস্ট, সেটা মনে হয় মার্চ মাসে।
তাও একদিনই হয়েছিল, সকালবেলায় হলো, বিকালবেলায় কোনো রকম না।
এবার ওর এই প্রবলেমটা কিন্তু আজকের নয়, এই প্রবলেমটা ওর
না তবে আগে হতো না এটা বলা ভুল, আজকে নয় হতে পারে এটা ঠিক, কিন্তু আগে আমার হতো,
অনেক আগেকারই। এবার উনি বলেছিলেন যে তোমার যেহেতু ওয়েটটা অনেক বেড়ে গেছে, তুমি একটু ওয়েটটা লস করো, তাহলে তোমার পিরিয়ডসটা হয়তো হয়ে যাবে।
কিন্তু ওয়েটটা এখন অনেকটাই লস করেছি।
এবার ওয়েটটা ওর এখন আছে প্রায় 77 এখন ওয়েট,
দেখো হট করে আমার কি হলো, যখন আমি আজ থেকে 9 মাস আগে লাস্ট যখন ডাক্তার দেখালাম তখন ওয়েট আমার 76 হয়ে গেল। 55 থেকে এক বছরের মধ্যে আমি 76 আমার ওয়েট হয়ে গেল।
তারপরে 81 হয়ে গেছিলো।
তারপরে বলছি, তারপরে এই 9 মাসে আমার ওয়েট বেড়ে, মানে এত তাড়াতাড়ি কেন যে একটা ওয়েটটা বাড়ছিল আমি বুঝতে পারছি না। যাই হোক ওয়েট বেড়ে 81 পয়েন্ট কত এসছে। তো এই এক মাসে একটু ডায়েট কন্ট্রোল করে এবং
শিউলি তুই আগে ওষুধ দে, আমি নালে মনে হচ্ছে আমার হার্ট ফেল হয়ে যাবে, আমার ভীষণ শরীর খারাপ লাগছে।
এ নাও, ধরো ধরো ধরো, শোনো আমার শরীর খুব খারাপ লাগছে, তাড়াতাড়ি ওষুধ দে।
তা ওইটা
ওষুধ দে। কি ওষুধ দেবো? ওর মধ্যে তো দেওয়া। ও গোলানো ওষুধ দে।
দেখো বন্ধুরা, ওষুধ খেতে গিয়ে মুখটা করছে দেখো। এই ওষুধগুলো আমাকে খেতে হয় যেহেতু, আর আজকে ওর একটু সমস্যা হচ্ছে, আমি বললাম গ্যাসের প্রবলেম হচ্ছে, তাই আমি বললাম তুমিও খাও। তো দেখো ওষুধগুলো খেতে গিয়ে কী করছে, সত্যি ওষুধগুলো খেতে খুব একটা বেটার না, কিন্তু আমাকে হয়তো পরিস্থিতির কারণে খেতে হয়, আমারও ইচ্ছা করে না।
কেমন সেই ইয়ে ইয়ে গন্ধ, টক টক খেতে। তোমরা কালকে একজনা কমেন্টস করেছো তোমরা এত রাত জেগো না, এটা একদম খুব সত্যি কথা।
এটা বাড়িতেও মা বলছিল, বোন বলছিল যে তোরা দয়া করে এতটা রাত জাগিস না। আর আমি তো হয়তো আমার কি হয় বলো তো, দু তিন দিন 4 দিন ধরো আমরা একটানা ঘুমাই না, ওরা যাওয়া একটু দুপুরবেলায় ঘুমায়, আমি একদমই ঘুমাই না।
এই দেখো এখন যে শ্যুটটা আমরা
ওরা প্রতিদিন দুপুরবেলায় ঘুমায়, কিন্তু আমি দুপুরবেলায় ঘুমানোটা আমার অভ্যেস নেই, ঘুমায়ও না। এবার কি হয়ে যায় বলো তো, ওই যে সারা রাত জাগা, দুপুরে ঘুম নেই, হয়তো সকালে 2 ঘন্টা ঘুমালাম, দিয়ে আমার শরীরটা যখন প্রচণ্ড অসুস্থ হয়ে যায় তখন একটা দিন গিয়ে সারাদিন আমি ঘুমাই, মাথা ঘোরে সারাদিন ঘুমাই। তো যেটা বলছিলাম, ও ফোনটা নিল তাই বলতে পারছিলাম না। তো যেটা হয়েছিল আজকে সারাদিন ধরো এই কদিন টানা সারা রাত জাগা, এবার বললাম তো দুপুরে ঘুমালে একটু ম্যানেজ হয়, কিন্তু আমার দুপুরে কিছুতেই ঘুম আসে না, কী করি বলো। এখানে ধরো সারা রাত জাগা, পড়তে পড়তে হয়তো সকালের দিকে ঘুমাতে ঘুমাতে আজকে এই যে খুব শরীর খারাপ করছিলো, মাথা ঘুরছিল, মানে মনে হচ্ছিলো আমাকে ফেলে দেবে টান মেরে, এরকম এরকম এতটা মাথা ঘোরে না, তখন আমি বুঝতে পারি যে কতটা কষ্ট হয়। তো কোনো মতে ভিডিওটা এডিটিং করে ওর হাতে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়েও মানে সেই মাথা এতটা মাথা ঘোরে না, শুয়ে পড়লেও যেন মনে হয় বন বন করে সব ঘুরছে। দিয়ে ঘুমালাম। আজকে সত্যি আজকে খাওয়া দাওয়া মানে এমন পরিস্থিতি হয়, আমি সেদিন বলি আমি খাবো না, আমি খাওয়া দাওয়া করতে পারছি না, আমি ঘুমটা আগে দরকার। তো সকালবেলায় কোনো মতে দুটো খেয়েই আমি ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরেও আমার খেতে ইচ্ছা হচ্ছিল না, দিয়ে এরা জোর করলো, তাই দুটো ভাত খেয়ে কোনো মতে ঘুমের ঘোরে ঘোরে
না, ওকে আমি এই জন্যই বললাম যে খালি পেটে শুয়ে থাকলে আরো গ্যাস ফর্ম করবে, তুমি দুটো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেবো।
ঘোরে ঘোরে খেয়ে আবার ঘুমিয়ে সন্ধ্যে সারাদিনটাই আমি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। আমার খুব শরীর খারাপ করে, কারণ এই রাত জাগা পড়লে না, এই পরপর যেহেতু দুপুরের ঘুমটা আমার হয় না, খুব শরীর খারাপটা আসে।
একজনা গতকালকে কমেন্ট করেছো, সেটা দেখলাম যে তোমরা এত রাত জাগো, তোমাদের শরীরের প্রতি নজর দাও, এটা একদম সত্যি কথা বলেছো। কোথাও জানো তো মন্দিরার আরও শরীর খারাপ বা আমাদের এই টুকটাক এই যে গ্যাস ট্যাস ফর্ম হওয়া, এগুলো রাত জাগার কারণ। এবার কি করব, সময় ম্যানেজ করতে পারি না, বিশ্বাস করো। এই যে লাইভটা করে উঠেছি, উঠেই একটা বুকিংয়ের ব্যাপার থাকে, পেমেন্ট ডানের ব্যাপার থাকে, শ্যুটের ব্যাপার থাকে।
তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে তোমরা তো দেখলে লাইভে এসে আজকে যেহেতু শরীরটা খুব খারাপ, যারা যারা লাইভ দেখেছো আমার, আজকে ভিডিওটা যাচ্ছে মানে গতকাল লাইভটা হয়ে গেছে, মানে এটাই তোমাদের কাছে।
আজকে হচ্ছে 17 তারিখ, মানে গতকাল গেছে 16 তারিখে আমরা লাইভ করেছি।
16 তারিখ রাতে আমরা যে লাইভটা করেছি ওতে ওই বেশি কথা আমরা চাদরের লাইভ করেছি, ওতে ওই বেশি কথা বলছিলাম, আমি একটু কমই কথা বলছিলাম।
চাদর প্লাস নাইটি দুটোরই লাইভ হয়েছে, কিন্তু নাইটির ভাগটা কম, চাদরেরটাই বেশি হয়েছে।
নতুন কালেকশন এসছে নাইটির, যেহেতু দোপাট্টা নাইটি, ওড়না সমেত নাইটি এসছে, তো সেইগুলোই দেখাচ্ছিলাম। তো দেখাতে দেখাতে হচ্ছে শরীরটা খারাপ করছে, মানে গিয়ে থেকে উঠেও লাইভ থেকে উঠেও আমার আবার শরীর খারাপ করে দিয়ে তো এখন ওষুধ টষুধ খেয়ে এই বসে আছি, চোখ মুখ দেখলেই বুঝতে পারছো যে শরীরটা খারাপ।
এখন এই শ্যুট করছি, এখন বাজে রাত্রির ঘড়িতে 2:30। কি করব বলো, কি করবো?
2:30 না 2:10 বাজে এখন।
মানে তোমরা অনেকেই বলো যে ব্যবসা করে, ঘর সংসার সামলায়, তোমাদের যেন সব ইনডিসিপ্লিন,
এবার কি হয় আমি তোমাদের বলি, দেখো আমাদের তো প্রচুর নাইটির কালেকশন দেখানো হয়ে যায়, তারপর প্রচুর চাদরের কালেকশন। এবার চাদরগুলো তো এবার নাইটিগুলো নিচে একটা কিছু বিছিয়ে তার উপর রাখা হয়। দেখো জিনিসগুলো তোমাদের কাছে দেবো, আমাকে তো যত্ন করে করতে হবে। চাদরগুলো হয়তো দেখানোর পর বিছানার উপর, বিছানার উপর। এবার আমাদের যেহেতু একটা ঘর, খুব অসুবিধা হয়, এবার
এইটাই সমস্যা হয়ে যায় যে না আজকে গুছাবো না পরের দিন গুছাবো, এই জিনিসটা হয় না।
হয় না গো ওটা।
তাহলে হয়তো আমাদের এই চাপটা হতো না।
তারপরে এই জায়গার মধ্যে প্রচুর জিনিসপত্র হয়ে গেছে আমাদের, এগুলো হয়।
একদম, কারণ দেখো ঘরে নয় নয় করে হলেও প্রায় 300-400 পিসের নাইটি স্টক আছে, প্রায় তোমার 50 পিসের কাছে চাদরের স্টক আছে। সব কিছুকে ম্যানেজ করতে গিয়ে, বুকিং নিতে গিয়ে, সব কিছু করতে গিয়ে আমরা কোথাও না হিমশিম খেয়ে যাই। তিনটে আমরা মানুষ, মানে কোন দিকে যাব? যে জন্য দেখো রাতে যদি আমি এখন ধরো এটা এডিটিং কর,
এত শরীর খারাপ করছিল, ওষুধ খেয়ে তারপরে হচ্ছে না চাদর ভাঁজ করে এই এখন বসলাম, মানে ভিডিও করতে, এরপর এডিটিং করব, তারপর ঘুমাবো। এবার যেদিন খুব পারি না সেদিন আমি শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ি হয়তো এডিটিং করতে করতে, তারপরের দিন গিয়ে হয়তো এডিটিং করি, এই হয়ে যায় সমস্যা।
এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা একদমই সত্যি কথা,
তো যারা যারা আমাদের বলেছো অবশ্যই তারা খুব ভালোর জন্যই বলেছো, তারা ভালোবাসো বলেই বলেছো।
ভালোর জন্য বলেছো, আমি অবশ্যই চেষ্টা করছি আমরাও।
এবার চিন্তা তোমাদের কথা শুনেও চিন্তা ভাবনা করেছি কমেন্টসগুলো দেখে যে আমরা আবার একটু একটু ডাক্তার, আমি ওকে বলছিলাম যে এবার আমি একটু ট্রিটমেন্টের বলতে রক্ত পরীক্ষাটা করিয়ে নিতে চাই।
অনেকে বলেছো মন্দিরাদিকে ডাক্তার দেখাও, কালকের ভিডিও দেখে বলেছো যে ওর হিমোগ্লোবিনটা এখন এই মুহূর্তে কত আছে সেটা আমাদের জানাটা খুব দরকার।
এবার কি এবং রিসেন্ট কি হয় জানো তো, যেখানে রক্ত নেই সেখানে তো গিয়ে আমি ভিডিওটা করতে পারি না, একা ঢুকেছিলাম।
হ্যাঁ, এ কদিন আগে রক্ত পরীক্ষা হয়েছে, মার্চ মাসে, মার্চ মাসে হয়েছে।
এবার কদিন আগে না, 9 তারিখে 9 মাস আগে, না না সেই পিরিয়ডস বন্ধ হয়েছিল সেই সময় তোমাদের দেখিয়েছি।
হ্যাঁ, মার্চে, মার্চে।
এবার যেহেতু আমার সঙ্গে শিউলি ভিতরে ঢোকেনি, ভিডিওটা করতে পারিনি। আমার দুটো প্রবলেম খুব হয়, এক হচ্ছে আমার হাতে কোনো ওয়েন খুঁজে পায় না, আমি যদি কোনোবার ভর্তি হই আমার পা দিয়ে পায়েও ওয়েন পাওয়া খুব সমস্যা হয়, মানে খুব সমস্যা হয় আমার ওয়েন পেতে, আমার শিরা পাওয়া খুব মুশকিল হয়।
কিছুতেই আমার ভেনটা খুঁজে পায় না ওরা, ডান হাতে বাঁ হাতে খুব কষ্ট করে সেই জোরে জোরে মেরে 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 এরকম করে করে তারপরে ওয়েন তাও পায় না। খুব কষ্ট হয়, সমস্যা হয়। আমার যখন পয়জন খাওয়া তখনও আমার পা দিয়ে স্যালাইন চলেছে এবং পায়েও ওয়েন খুঁজে পাওয়া আমার খুব মুশকিল। এটা কেন হয় আমি জানি না, আগা করেই এটা দেখে আমার ওয়েন খুঁজে রক্ত নিতে গিয়ে কোনো জায়গায় মানে এখান থেকে এখানে এখানে অনেক চেষ্টা করলো, কোথাও পেলো না। লাস্টে এখানে গিয়ে খুব মানে এই জায়গাটায় সে খুব কষ্ট করে এরকম করে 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 তারপরে অনেক চেষ্টা করে অনেকক্ষণ ধরে এরকম করে করে তখন একটু পেয়েছে কোনো মতে, তাও প্রথমে উঠছিল না, দিয়ে আবার ভালো করে করে তারপরে আবার নিল রক্তটা। তোমাদের দেখিয়েছিলাম এখানটা থেকে রক্ত নেওয়া হয়েছিল আমার। তো যাই হোক, এই হয়ে যায় আমার খুব সমস্যা, আমার ওয়েন খুঁজে পাওয়া যায় না শরীরে।
ওকে তাই বলছি তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, ঠিক করে দেবো।
এবার এটা একদম ঠিক
এবং ও যে ট্রিটমেন্টের মধ্যে চলছে আগের থেকে এখন একটু ওয়েটটাও লস হয়েছে এবং অনেকটা ওর যেটা আগে তোমরা যারা আমাদের
তোমাদের না অনেকটাই, প্রায় 4 কেজি। এক মাস আগে 81 পয়েন্ট কত কেজি ছিলাম, এখন 77.5-এ এসছি।
এখন 77 কেজিতে এসছে। ওর তো আমরা যারা আমাদের প্রথম থেকে ভিডিও দেখছো তারা দেখেছো প্রত্যেক দিনই মন্দিরার শরীর খারাপ শরীর খারাপ, আমাদের আগে এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন যে ট্রিটমেন্টটা করছে সেটাতে হয়তো ওর পিরিয়ডসটা এখনও ঠিকঠাক হয়নি, এটা যেমন ঠিক, কিন্তু এনার্জিটা আগের থেকে অনেক বেশি পাচ্ছে, কাজকর্মটা বেশি করতে পারছে। কারণ ও এর আগে নাইটি গোছাতে গোছাতেও মানে কি বলবো, তারপরে রাস্তায় বেরোলেই যেটা ওর একটা সমস্যা হতো, বেশি দূর যেতে পারতো না, একটা প্রবলেম, সেইগুলো এখন অনেকটাই কিন্তু ও ঠিক হয়েছে।
ইদানিং তো কাজ বাজ জানো অনেক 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 ভালোবাসার মানুষ আছে, তোমরা আমাদের ইনভাইট করো, কিন্তু এমনই আমার পোড়া কপাল, আমি কাউরির বাড়িতে ইচ্ছা থাকলেও যেতে পারি না।
দূরে যেতে পারি না গো, কারণ ও বাসে গাড়িতে চললেই ওর সমস্যা হয়,
এটা আমার খুব কষ্ট লাগে গো। তোমরা দেখবে আমাদের দূরে কোথাও যাওয়া নেই, ওই বাইকে করে যায়, তাও অতিরিক্ত যদি দূর যায় বাইকে করে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়।
ওর মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়,
আমার আবার মাইগ্রেনের প্রবলেম আছে।
নানা রকম সমস্যা, নানা রকম সমস্যা।
মানে আমার এই পয়জন খাওয়ার পর থেকে আর সবথেকে আর একটা কথা, তোমরা যারা আমার জীবন কাহিনী শুনেছো তারা তো জানোই আমার জীবনটা কিভাবে শুরু থেকে হয়েছিল। আর যারা যারা শোনোনি তারা মন্দিরার জীবন কাহিনীতে তোমরা শুনো।
তার উপর শুধু পয়জন খাওয়া না, তারপর ওকে যেভাবে মারা হয়েছিল, ওর বুকে যেভাবে চাপ দেওয়া হয়েছিল, তোমরা তো জানো না ওর গায়ে যে কত দাগ আছে কালশিটে। একদিনকে এটা নিয়ে একটা পরে ব্লগ করব, আজকের এটা অন্য একটা বিষয় নিয়ে বলতে এসেছিলাম, যাই হোক অন্য একটা বিষয় হয়ে গেল। তো
যাই হোক, অন্য বিষয় নিয়ে বলতে ওই দিদিভাইয়ের, আলপনা দিদিভাইয়ের কথা নিয়েই বলতে এসলাম।
হ্যাঁ, এই কথাটাই বলতে এসেছিলাম,
তোমরা অনেকেই কমেন্টস করেছো, তোমাদের কমেন্টসগুলো দেখলাম, তা খুব ভালো লাগলো যে নিজের ভেবেই কথাগুলো বলেছো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, এইভাবে পাশে থেকো।
কালকে দেখেছি, একদম একদম। তো সেটাই হয়তো খুব ভালো লাগলো। একদম একদম একদম
আর এটা একদম সত্যি কথা, আমাদের একদম মনের কথা যে ইদানিং খুব ইউটিউবারদের খুব একটা বিপদ আসছে, আমি বুঝতে পারছি না। বেশিরভাগ যারা ইউটিউব লাইনে বেশি নাম মানে এগিয়ে যাওয়া, তাদের অনেকেরই ইউটিউবে এরকম সমস্যা।
ঠিক।
কেউ ওই অমিত দা অত সুন্দর মানুষটা, কত
অ্যাক্সিডেন্ট করলো কদিন আগে, আর একটা ইউটিউবারও অ্যাক্সিডেন্টে মারা গেল। আমি জানি না হ্যাঁ ইউটিউবারদের জীবনটা যেন কীরকম ব্যাপার যেন।
চারজনা মারা গেল গাড়ি অ্যাক্সিডেন্ট করে, চারটে ইউটিউবার মারা গেলেন। তারপরে আমাদের নিবেদিতা দি এনবি ব্লগের,
এনবি ব্লগের মারা গেল, সব যেন কি জানি, আমি সেটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি যে ইউটিউবারগুলো সবার কি কি জানি, বুঝতে পারছি না আমরাও ব্যাপারটা।
কি জানি জানি না, আমাদের সত্যি আমাদের কাছে একটু আশ্চর্য লাগছে ব্যাপারগুলো। দেখো সবাই তো আর অ্যাক্সিডেন্ট করেনি, কেউ না কেউ, এরা তো এমনি নিবেদিতা দিদিভাই শরীর অসুস্থতার জন্য মারা গেছে।
একদম ক্যান্সার হয়েছিল যেহেতু।
তারপরে হচ্ছে আমাদের আলপনা দিদিভাই, এরকম তো অনেকেই আছো। তারপরে জানি না কেন এরকম হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারের সঙ্গে। তারপরে মাঝখানে একটা ওই ছেলেটার নাম কি
কে গো?
ভুলে গেছি আমি, যাই হোক, হ্যাঁ
ও খুব ভালো ইউটিউবার ছিল, এই দিককার ছেলে নয় যদিও, ওর বাড়ি মনে হয় ইয়ের দিকে, দিল্লি দিল্লি টিল্লির দিকে হবে হয়তো।
আমি জানি না, যাই হোক মনে পড়ে তো, মনে পড়েনি।
না, সেও রোড অ্যাক্সিডেন্টে মারা গেল।
যাই হোক আমার খুব বাজে লাগছে এগুলো সত্যি।
সত্যি ওয়াইটিটা জুড়ে যেন খুব খারাপ একটা, মানে শুধু খুললেই শুধু এই ব্যাপারটা, এত খারাপ লাগছে না, মানে নিজেদেরও মনটাকে শুধু মনে হয় যে এরপর কি তাহলে আমাদের পালা, এরকম একটা ব্যাপার এসে যাচ্ছে কোথাও। মানে এত আনন্দের মাঝেও সুখের ব্যাপার।
না আমরা চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। দেখো মানুষ অনেক কষ্ট করে আজকে এই জায়গাটায় পৌঁছায়, অনেকটা যে যারা না,
একদম, মানে এটা কালকে একজন এটাও কমেন্ট করেছে দেখলাম, যে মানুষের সুখের পরেই মানুষ মানে একটু সুখের ছোঁয়া পেতে পেতেই মানুষের জীবনে যেন দুঃখ ঘনিয়ে আসে। সত্যি সবার কপালে সুখ যেন সহ্য হয় না কোথাও। এইসব দেখে না নিজেদের মনেও কোথাও ভয় ধরে যাচ্ছে। দেখো সামনে 22 তারিখে আমাদের অ্যানিভার্সারি, কোথায় আমাদের একটা আলাদা আনন্দ, আলাদা একটা ব্যাপার থাকবে,
দেখো এইসব শুনলে কি ইচ্ছা হয় যাদের যাদের থেকে আমাদের এগিয়ে যাওয়া, যাদের দেখে আমাদের ইন্সপায়ার হওয়া, তারা এরকম আমাদের মাঝখান থেকে হারিয়ে যাচ্ছে, খুব খারাপ লাগে গো।
ইন্সপায়ার হয়, হারিয়ে যাচ্ছে এটা আমাদের কাছে। কারণ দেখো আমরা তো এই রিসেন্ট কোথাও ব্লগ শুরু করেছি 2023 সাল থেকে, এরা তো তারও আগে থাকতে এদের ভিডিও দেখে আমরা ভিডিও খোলার চিন্তাধারা নিয়েছি। তাহলে এদের সাথে তো আমাদের তুলনাই হয় না, কোনোদিনই হয় না। এই আমরা ওদের কাছে, আমি তো প্রথমেই বললাম অতি ক্ষুদ্র আমরা একটা কোথাও। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী দিন আসছি আবার অন্য একটা ব্লগ নিয়ে।
সবাই ভালো থেকো।
একদম, কারণ সামনে আমাদেরও একটা কাজ, সেই সব মানে চিন্তা করব না এইসব ভেবে ইউটিউব আমি সত্যি বিশ্বাস করো আমি এইসবের জন্য না আমি ইউটিউবই খুলিনি আজকে।
অনেকে আছে গো, অনেক ব্লগারদের মধ্যে অনেকে আছে, যেমনি দেখলে এপি ব্লগের হচ্ছে ওই দিদিভাইয়ের ছেলেটা অসুস্থ, তারপরে ধরো কণিকা দিদিভাইদের একরকম মানে
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম সবে প্রত্যেকটা মানুষেরই কত না কত সমস্যা।
ওইদিকে সাধন সাথী দিদিভাইয়ের সাথীদি খুব অসুস্থ, তারপরে মন্দিরা দিদির একটা ঝামেলা, এই সবাই
মাঝখানে অসুস্থ হয়ে গেছিল, সত্যি কথাই কিছু না, আমাদের নিজেদেরও একটা সমস্যা চলছিল মাঝখানে।
এইগুলো সত্যি আমরা চাই সবাই ভালোভাবে বাঁচুক,
প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু সমস্যা, সত্যি
কারণ প্রত্যেকটা ইউটিউবারদের পিছনের কাহিনীটা খুব কষ্টের হয়ে এসছে।
একদম।
আমরা যে সামনের দিনগুলো তারা ভালো থাকুক, সুস্থ থাকুক,
সব থেকে বড় কথা কি জানো, সবাই শুধু সাফল্যটাকে দেখে, কিন্তু সাফল্যর পেছনে কঠোর যে পরিশ্রমটা থাকে না, এই যে যারা করে,
সেটা এই যে আজকে আমরা বুঝছি কি করে, এই যে যেসব ব্লগগুলোর কথা বললাম, তাদেরও প্রচুর পরিশ্রম থেকে প্রচুর।
একদম একটা চ্যানেলকে দাঁড় করানো বা একটা চ্যানেলকে গ্রো করানো বা এত মানুষকে এক জায়গায় এক ছাদের তলায় নিয়ে আসা, এটা কিন্তু সহজ ব্যাপার নয়। যারা যারা এই বিষয়টার সাথে জড়িত তারাই একমাত্র জানে কত দিন রাত খেটে তবে এই জায়গাটা আসা যায়। আর এই যে আজকে এত ব্যবসা বলছো বা এই যে এগুলো করছি, এগুলো কোথাও হ্যাঁ অবশ্যই নিজেদের পায়ে দাঁড়ানোর যেমন একটা উদ্যম মনের থেকে ইচ্ছা, তেমনি এটাও তোমাদের কাছে যেন আমরা পৌঁছাতে পারি, এটাও আমাদের ভীষণ একটা ইচ্ছা। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়তো আজকে Mandira Baisakhi এই জায়গাটা দাঁড়িয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আর কিছু বলবো না।
সবাই ভালো থেকো, এবং তোমাদেরকেও বলছি যারা যারা অসুস্থ বোধ করো বা যাদের যাদের প্রবলেম হচ্ছে, দেখো সবসময় জানি আমাদের হয়তো সবসময় আর্থিক দিক থেকে সবার সব দিক থেকে হয়ে ওঠে না, তবুও চেষ্টা করো গাফিলতি না করে নিজেকে সুস্থ রাখার জন্য একটু কষ্ট করে নিজেকে ডাক্তার দেখানো।
নিজেরা খেয়াল রেখো। একদম একদম, কারণ আমরা নিজেদের দিয়েও বলছি, যখন মন্দিরা খুবই কষ্ট হলো তখনই আমি আর শিউলি মিলে সিদ্ধান্ত নিলাম যে না, ওকে ডাক্তার দেখাবো, না হলে এই আজ যাই কাল যাই পরশু যাই বলে।
না দেখো আমাদেরও একটা দিন খুব খারাপ যেত, আমরা বলবো না আজকে তোমাদের ভালোবাসাই ইনকাম, তোমাদের ভালোবাসায় এগিয়ে যাওয়া সব কিছু। তো সেই সময় আমরাও চেষ্টা করেছি, আমি খুব অসুস্থ হয়ে পড়লেও হয়তো হ্যাঁ আমিও এরকম গাফিলতি করেছি, কিন্তু আমি এখন বুঝি যে না এই গাফিলতি করাটা উচিত নয়। হয়তো হ্যাঁ আমি এত বলছি তবু হয়তো আমরা গাফিলতি করি না, তবে তোমাদের হাত জোর করে বলছি যারা যারা অসুস্থ বা অসুস্থ বোধ করো তোমরা গাফিলতি না করে নিজেকে একটু ট্রিটমেন্ট করানোর চেষ্টা করো, কারণ সময় চলে গেলে সময়কে আর ফিরে পাওয়া যায় না।
এটাই,
জানি নিয়তির ওপরে ভগবানের ওপরে হয়তো তার লেখনের ওপরে কিছু হয় না, কারণ বিধির লিখন বা বিধাতার লিখন বলে লিখন আছে, কিন্তু তবুও চেষ্টা করতে তো দোষ নেই, তাই না?
কিছুই নেই, সেটাই।
তবুও মনকে তো সান্ত্বনা দেওয়া যায় যে না চেষ্টা করেছিলাম হয়তো পারিনি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। শুভরাত্রি।